কৈলাসহর জেলা কংগ্রেস থেকে আজকে আমরা সিদ্ধান্ত হয়েছে, কৈলাসহরে জ্বলন্ত এগারোটা দাবি নিয়ে এগারোই সেপ্টেম্বর কৈলাসহর মহকুমা বারো ঘন্টার বন্ধ আহ্বান করা হয়েছে। একটু আগে আমরা বলেছিলাম, কৈলাসহরে উন্নয়নমূলক কাজে সরকারের অনীহা, বহুবার আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি। একটা হলো উত্তরাঞ্চলে যে লাইফ লাইন পুরাতন রেভিনিউ ডাকবাংলা থেকে রাঙাউটি পর্যন্ত প্রধানমন্ত্রীর সড়ক রোজগার যোজনায় করা হয়েছিল এবং মানুষের গাড়ি চলার অনুপযুক্ত হয়ে গেছে। প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, দফায় দফায় বিভিন্ন দল থেকে রাস্তা অবরোধ করা হয়েছে। কংগ্রেস সহ। প্রশাসন কিছুই করেনি এবং চিফ সেক্রেটারি, চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি এবং বদরুজ্জামানের কথায় আমি নিজে কুমারঘাট গিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের চেম্বারে গিয়ে বৈঠক করেছি, কোনো সুরাহা হয়নি। কন্ট্রাক্টর মেনটেন্যান্স করতে রাজি নাই, আরও আড়াই বছর মেনটেন্যান্স করা বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখা, যার কারণে আবার ডিএমকে অনুরোধ করার পরে ডিএম ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন, তারা কোনো সিদ্ধান্ত নেই। এটা একটা কারণ। দুই নম্বর, কৈলাসহর টাউনে এবং উত্তরাঞ্চলের জল নিষ্কাশনের জন্য একটা মাত্র যে ড্রেন আছে, বিভিন্ন বাংলার পিছন থেকে যে ড্রেনটা গেছে একদম বাংলাদেশ পর্যন্ত, সেটা বিগত দিনে বন্যার ফলে প্রায় অর্ধেক ভরে গেছে। এখানে নিষ্কাশন করে এই শহর এবং শহরাঞ্চলের জলটা যাতে তাড়াতাড়ি নিষ্কাশন হতে পারে, তার জন্য সরকারের কোনো উদ্যোগ নেই আর বন্দি দশায় আছে। জলের পাইপ নষ্ট হয়ে গেছে, অনেক বিষয়। এসব কারণে আমরা এগারো দফা দাবি নিয়ে করেছি। আমি আশা করি কৈলাসহরের গণতন্ত্র প্রিয় মানুষ এই বনকে সর্বাত্মকভাবে সফল করার জন্য সমর্থন করবেন আমরা আশা করি। এবং আপনারা জানেন, ভেরি ইম্পর্টেন্ট, আমাদের প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, শমশেরনগর আমার বর্ডার থেকে বেশি দূর নয়। শমশেরনগরে যে এয়ারপোর্ট আছে, এই এয়ারপোর্টটা এখন মিলিটারি এয়ারপোর্ট হয়ে গেছে, এয়ার বেস হয়ে গেছে। এবং কৈলাসহর যে এয়ারপোর্টটা এয়ারপোর্টটা ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্স রয়েছে। শুধু কৈলাসহর এবং ধর্মনগর বা করিমগঞ্জ এত অঞ্চলের মানুষের যাতায়াত করবে প্লেনে, শুধু এটা না, এটা ইন্টারন্যাশনাল একটা ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট। এটা করছি, করবো করে কাল বিলম্ব করছে। এবং ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী থাকাকালীন এই এয়ারপোর্টটা স্যাংশন করে গেছেন। বামফ্রন্টও করে নাই এবং রামের রাজত্ব এখনো করে নাই। বাইরের প্রধানমন্ত্রী ওটাতে প্রতিশ্রুতি দিয়েও গেছে, রেলও আছে। খুব ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট, যে আমি বললাম ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্ট। কোনো কারণে ওই ভারতের সঙ্গে যুদ্ধ হলো, বিদেশি শক্তি সেই শমশেরনগর ঘাঁটিতে ব্যবহার করবে, এদিকে কোথায় এয়ারপোর্ট আছে? এটা ইন্টারন্যাশনাল প্রয়োজনে, দেশের প্রয়োজনে এয়ারপোর্টটা করা দরকার।